কপট বৈষ্ণব যারা লম্ফঝম্ফ হরি নামে দিবারাত্রি করে তারা, তবে কেন করে? আজকে আলোচ্য বিষয় আপনাদের সম্মুখে রেফারেন্স সহকারে উপস্থাপন করছি। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, পড়বেন এবং শুনবেন। তারপরে আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন। এবার আসুন রেফারেন্স এমন কথা কোথায় উল্লেখ করা রয়েছে যে কপট বৈষ্ণব অর্থাৎ বৈষ্ণব যারা, তারা লম্ফঝম্ফ করে হরিনামে দিবারাত্রি, তারা কোথায় আছে? রেফারেন্স হচ্ছে নামহট্ট গ্রন্থ, আপনারা দেখবেন নরোত্তম দাস ঠাকুরের বিরচিত, অর্থাৎ বৈষ্ণব সমাজে নরোত্তম দাস ঠাকুর এক ধ্রুবতারা, এবং এই গ্রন্থের ছয়শো পঁচানব্বই নাম্বার পেজে এই কথাটি উল্লেখ করা রয়েছে। আপনাদের সম্মুখে উপস্থাপন করছি এবং এর ভাবার্থ কি সেটিও তুলে ধরছি, অর্থাৎ তুলে ধরার চেষ্টা করছি। ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটি শুনবেন। কপট বৈষ্ণব বেশে বেড়াইনু দেশে দেশে, উদর পূরণ আচরিতে, না বুঝিলাম হরিনাম কিসে হবে পরিত্রাণ, ভেদ ধরি লোক বোঝাইতে। প্রভু গো মো বড় পতি দুরাচার, মহতের নাম ধরি করি নানা ভারী ভুরি, কপটে বেড়াইলাম সংসার। বৈষ্ণব বলিয়া মোরে সর্বজনে ভক্তি করে, মোর নাহি বৈষ্ণব আচার। পরনারী পরধন ইহাতে মজিল মন, নিরবধি এই মাত্রই সার। সততা চাতুরি করি দম্ভ করিয়া ফিরি, লম্ফ ঝম্প রজনী দিবসে, গ্রন্থ গীতা শাস্ত্র আদি পড়ি শুনি নিরবধি, মোর মনে কিছু না পরশে। আপনি বৈষ্ণব জ্ঞানে ভুলাইনু জগজনে, সে তরিল আমি যারে ভারী, কহে নরোত্তম দাস মোর হইল সর্বনাশ, আপনি হইনু ছড়া হারি। আলোচ্য বিষয়ে সারসংক্ষেপ বা সারমর্ম।
নরোত্তম দাস ঠাকুর তিনি এখানে বলতে চাইছেন যারা কপট বৈষ্ণব, কপট বৈষ্ণব কাকে বলে? যারা বাহ্যিক অঙ্গ পরিধান করে, অর্থাৎ বেশভূষণ পরিধান করে, অর্থাৎ দাস দ্বাদশ অঙ্গে তিলক, কণ্ঠে তুলসীর মালা, কাঁধে আছে ভিক্ষার ঝোলা, আর কন গলায় আছে নামাবলী, এই নিয়ে যারা ঘোরাফেরা করে এই বিশ্বজগৎ সংসারে, তাদেরকে কপট বৈষ্ণব বলেছে। তবে আমি প্রকৃত বৈষ্ণবকে বলছি না, যারা বেশ ধারণ করে ঘুরে বেড়াচ্ছে। তাই বলছে এখানে কপট বৈষ্ণব বেশে, অর্থাৎ বেশ ধারণ করে বেড়াইনু দেশে দেশে, অর্থাৎ এদেশ ওদেশ, এ শহর ওই শহর, এ গ্রাম ওই গ্রাম ঘুরে বেড়াচ্ছে। উদর পুরিবার আচরিতে, তারা কি জন্য ঘুরছে? উদর পূরণ করার জন্য। উদর মানে জঠর অগ্নি, অর্থাৎ পেট, অর্থাৎ পেটের ক্ষুধা নিবৃত্তি করার জন্য তারা এই বেশ ধারণ করে ভব ঘোড়া ঘুরছে, ঠিক বান্দরের মতো স্বভাব। না বুঝিলাম হরিনাম, তারা হরিনামের মর্ম বোঝে না যে হরিনাম আসলে কি, কিভাবে করতে হয়, কোথায় করতে হয়, এ হরিনামের স্বরূপ কি, অর্থাৎ হরিনাম মধ্যে হরিনামের মধ্যে হরি কি রূপে বাস করছে, এই ইত্যাদি বিস্তারিত তারা কিছু জানেই না। তাই পদকর্তা বলছে, অর্থাৎ নরোত্তম দাস ঠাকুর, যে না বুঝিলাম হরিনাম কিসে হবে পরিত্রাণ, অর্থাৎ আমার কিভাবে পরিত্রাণ হবে, অর্থাৎ মুক্তি হবে, যে এহ জগৎ ছেড়ে যে পরজগতে যেতে হবে, সেই যাওয়ার রাস্তা কিভাবে গঠন করতে হবে, সেই গঠনের রাস্তা তারা জানেই না। ভেদ ধরি লোক বোঝায়, তারা শুধু ভেগাশ্রিত হয়ে ডোর কুপিন ইত্যাদি ধারণ করে খালি লোককে বোঝাচ্ছে। তবে পদকর্তা এখানে বলেছে, ভেগেতে বৈরাগ্য নয়, বিনা উপদেশে সাজিলে সিদ্ধি নয়, বিনা মিন গুরু কৃপা না হলে। যে সাজিলে যদি সিদ্ধি পাওয়া যেত তাহলে রাস্তার কুকুরগুলো সাজিয়ে থাকে, অর্থাৎ কুকুরের মস্তকে দেখবে সাদা রঙের তিলক রূপী চন্দন থাকে, ঠিক এরকম, তাহলে তারাও মুক্তি পেত। তাই পদকর্তা এখানে এরকম বলছে যে ভেগাশ্রিত তারা ধারণ করে তারা হচ্ছে ঘুরে বেড়ায় জঠর অগ্নি নিবারণের উদ্দেশ্যে, তারা হরিনামের মর্ম জানে না।
প্রভু গো মো বড় পতি দুরাচার, সে জানছে যে আমি পতি, আমি পড়ে আছি এই জগৎ সংসারে এবং দুরাচার রূপী কর্ম করছি। কিভাবে কর্ম করছি বলছে এখানে, মহতের নাম ধরি করি নানা ভারী ভুরি কপটে বেড়াইনু সংসার। যে মহতের নাম ধরেছি, মহতের নাম অর্থাৎ বৈষ্ণব হয়েছি, যে ভেগাশ্রিত হয়ে বৈষ্ণবত রূপ ধারণ করে বৈষ্ণবের নাম অর্থাৎ বৈষ্ণবের বেশ ধারণ করে আমি এই জগতে বিচরণ করছি ভারী ভুরি ভাবে। ভারী ভুরি বলতে যায় সততা চাতুরির মধ্য দিয়ে কার কার কাছ থেকে কিভাবে বিষয় দ্রব্য উপার্জন করা যায়, এইরকম এইভাবে কপটের মধ্য দিয়ে সে সংসার বিচরণ করছে। অর্থাৎ এখানে বলছে যে মহতের নাম ধরি অর্থাৎ বৈষ্ণবের নাম ধরেছি, করি নানা ভারী ভুরি নানা রকম কার্যকলাপ করছি, কপটেতে বেড়াইনু সংসার, এই কপট চাতুরীর মধ্য দিয়ে এই জগৎ সংসার ঘুরে বেড়াচ্ছি। তবে ঈশ্বর যে জগৎ সংসার ঘুরে পাওয়া যায় না সেটাও সে জানে না। বৈষ্ণব বলিয়া মোরে, যখন আমি এভাবে ঘুরছি অর্থাৎ কপট বৈষ্ণব যারা তারা ঘুরছে, নানাজন লোকে ভক্তি করছে। তাই বলছে যে বৈষ্ণব বলিয়া মোরে সর্বজনে ভক্তি করে, আমাকে তারা সকলে ভক্তি করছে। মোর নাহি বৈষ্ণব আচার, যে আমার বৈষ্ণবের আচারই নেই, শুধু বাহিরঙ্গ সেজে আমি বিচরণ করছি। এখানে পদকর্তা এভাবে বলছে, পরনারী পরধন ইহাতে মজিল মন। পরনারী মানে পরের দুয়ারে গিয়ে অর্থাৎ পরনারীর কাছে উপস্থাপন করছে, অর্থাৎ বলছে ভিক্ষাম দেহি পরধন, এই ধন সে উপার্জন করছে, ইহাতেই মজিল মন, এই মধ্য দিয়ে তারা মন মজে আছে, যেহেতু জঠর অগ্নি নিবারণ করতে হবে। নিরবধি এই মাত্রই সার, তারা ভাবছে যে এটি একমাত্র সার। সততা চাতুরি করি, অর্থাৎ তারা সল চাতুরি করে কি করছে? সততা চাতুরি করি দম্ভ করিয়া ফিরি। দম্ভ করছে যে আমি বৈষ্ণব, বৈষ্ণবের ঘরের সন্তান, পদবী নিয়ে জন্মগ্রহণ করেছি, তাই আমি বৈষ্ণব। এই হলো দম্ভ। যেরকম ব্রাহ্মণদের দম্ভ, যে ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করলে ব্রাহ্মণত্ব অহংকার, যে আমি ব্রাহ্মণের সন্তান, এগুলো হচ্ছে সততা। অর্থাৎ কুলের বংশ পরিচয় নিয়ে তারা হচ্ছে উচ্চ স্তরে যেতে চায়, তবে আধ্যাত্মিক জগতে তা নয়। তাই বলছে পদকর্তা অর্থাৎ নরোত্তম দাস ঠাকুর, সততা চাতুরি করি দম্ভ করিয়া ফিরি লম্প ঝম্প রজনী দিবসে। তারা ওই লম্প ঝম্প মানে উটপাটাং নৃত্য করে হরিনামের খিল্লি উড়ায়ে তারা নাম অপরাধের গণ্ডিতে বদ্ধ হয়ে পড়ে থাকে, এই জন্য তাদের উদ্ধারও হয় না। গীতা গ্রন্থ, গীতা শাস্ত্র আদি, অর্থাৎ বেদ, সংহিতা, উপনিষদ, পুরাণ, দর্শন শাস্ত্র, বৈষ্ণব শাস্ত্র ইত্যাদি এগুলো পড়ছে। পড়ি শুনি নিরবধি, বা নিরবধি ভাবে পড়ছে এবং শুনছে। মোর মনে কিছু না পরশে, অর্থাৎ তার মনের মধ্যে কোনোভাবেই বিকার উৎপন্ন হয় না। অর্থাৎ ঈশ্বরের ঐশ্বরিক শক্তির যে চৌরাশি কোষ বৃন্দাবনের মধ্যে যে প্রবেশ করবে, সে শক্তিকে তারা লাভ করতেই পারে না। তাই তারা শুধু বই পড়ে যায়, অর্থাৎ গ্রন্থ আদি পড়ে যায়, কিছু বোঝে না। আপনি বৈষ্ণব জ্ঞানে, তারা নিজেকে বৈষ্ণব বলে দোহাই দেয়। ভুলাইনু জগজনে, এবং জগৎজনকে ভুলাচ্ছে যে আমার মতো বৈষ্ণব আর এই জগতে নাই, আমি বৈষ্ণব, তোমরা বৈষ্ণব নিন্দা করছো। তবে বৈষ্ণব চিনিবারে দেবতার শক্তি নাই, মানুষ চিনিবে কিভাবে? এই কথা তারা ভুলে যায়। সেই তরিল আমি যার ভারী, অর্থাৎ যারা আমাকে বৈষ্ণব জ্ঞানে ভক্তি শ্রদ্ধা করে এবং জগতে যারা ভুলিয়েছে, তারা আমাকে যে সম্মান, সেবা, শুশ্রূষা করে, এর মধ্য দিয়ে তারা তরে যায়। তরে যায় মানে তাদের ভক্তি আরো গাঢ় হয়, দৃঢ় হয়, দৃঢ় সংকল্প করে, যা শ্রীমদ্ ভাগবত গীতার মধ্যে বর্ণন করা আছে। হে অর্জুন, তুমি স্থিতপ্রজ্ঞ হও। তবে যে কপট বৈষ্ণব সে স্থিতপ্রজ্ঞ নয়। এই জন্যে যারা তাকে শক্তি, সম্মান, শ্রদ্ধা করে দৃঢ়তা বিশ্বাসের মধ্য দিয়ে, তারা তরিয়ে যায়। আর যে বেশ ধারণ করে আছে সে নিজের কাছে নিজের ভারী বোঝা হয়ে পড়ে।
কহে নরোত্তম দাস, অর্থাৎ নরোত্তম দাস ঠাকুর বলছে, নরোত্তম মানে নর মানে মানুষ, মানুষের উপরে যে উত্তম সেই হচ্ছে নরোত্তম। সেই নরোত্তম দাস ঠাকুর বলছে যে মোর হলো সর্বনাশ, আমার সর্বনাশ হয়ে গেল, আপনি হইল ছড়া হাড়ি, অর্থাৎ মানুষ মারা গেলে যেরকম ছড়া হাড়ি দেয়, গোবর ছড়া দেয়, সেরকম হয়ে গেলাম। এই কথাটি এখানে বলল এই কারণে দীনতা ভাবে প্রকাশ করেছে। তাই শাস্ত্রে এরকম বলছে, দৈন আত্মনিবেদন ভক্তিতে বরণ, তাহার প্রার্থনা শুনে ব্রজেন্দ্র নন্দন। তাই দীনতার মধ্য দিয়ে প্রকাশ করছে। আলোচ্য বিষয়ে শেষ সিদ্ধান্ত বলছে যে পদকর্তা নরোত্তম দাস ঠাকুর এই কথাটি এভাবে তিনি জগৎ সমাজে শাস্ত্রগ্রন্থের মধ্যে দিয়ে তিনি প্রকাশ করেছেন যে বৈষ্ণব হচ্ছে চিনিবারের দেবতার শক্তি নেই, তবে যারা বৈষ্ণবের দেব বেশ ধারণ করে ঝোলা ঠ্যাঙ্গা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে শুধু উদর পরিবারের জন্য তারা হচ্ছে কৃতকর্ম করে, তাদের দ্বারা কোনো হরির মহিমা বা হরির নামের মহিমা এদের কাছে কোনোই মর্মই নেই। এরা নাম অপরাধী গণ্ডির মধ্যে বেঁধে অষ্টপাশে মায়া পাশের মধ্যে বদ্ধ হয়ে জীবন অতিবাহিত করে তারা নরকগামী হয় বা তাদের জীবন মনুষ্য জন্ম যে দুর্লভ জন্ম তাদের শেষ হয়ে যায়। এই বলে ভিডিওটি এখানে এখানে সমাপ্ত করলাম। যে অবশ্যই বৈষ্ণব চিনিবার প্রয়োজন রয়েছে, তবে আচরণের দ্বারা বেশভূষার দ্বারা নয়। প্রকৃত বৈষ্ণবের কোনো বেশভূষার প্রয়োজনই নেই, যা আমাদের এই ধর্মগ্রন্থের মধ্যে উল্লেখ করেছে। কারণ না যে বৈষ্ণব চিনিবার ক্ষমতা দেবতার নেই, সাধারণ মানুষের কিভাবে আছে? এই জন্য বিচার করা আবশ্যক প্রয়োজন। সর্বশাস্ত্রের সার একটি কথা এভাবে বলেছে যে বিচার করিয়া মনে ভক্তিরস আস্বাদনে মধ্যস্থ ভাগবত পুরাণ। যাবতীয় ধর্মগ্রন্থ রয়েছে বিচার বিবেচনার মধ্য দিয়ে, অর্থাৎ কোষ্ঠী পাত্রে ঘর্ষণ করে দেখতে হবে কোনটি পিতল কোনটি সোনা, অর্থাৎ আসল সোনাকে যাচাই করতে হবে। এই জন্য আবশ্যক বিচার করা প্রয়োজন। হরে কৃষ্ণ। এই বলে ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যেহেতু আমি অধম, আপনাদের সম্মুখে রেফারেন্স সহকারে ভিডিওগুলো উপস্থাপন করি, এখানে ভ্রান্তির কোনো সংশয় থাকবে না বলে আমি মনে করি। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।